মনে রাখবেন, আল-আওনের প্রতিটি কাজ শুধু কাজ নয়, কোনো কার্যক্রম নয়, কোনো ভলেন্টিয়ার অ্যাক্টিভিটি নয়, এটা একটা বড় ইবাদত।
আমরা নবীন আহলে হাদিস ওহির পথের নওজোয়ান, শিরক বিদাত দূর করতে তাওহিদি সুধা করেছি পান।
পরে আল-আওনের আমাদের যে লিফলেট আছে, পোস্টার আমরা বিলি করি, সেগুলি আপনারা বেশি বেশি আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে সেগুলো বিলি করার চেষ্টা করবেন। যুবক রক্ত, এই ইয়াং ব্লাডই আমাদের খুবই জরুরি, খুবই দরকার একজন মানুষ একটা প্রাণ বাঁচানোর জন্য। আল্লাহকে সাহায্যের বড় মাধ্যম মানবতার সেবা করা, আল-আওনের কাজ করা, মানুষের বিপদে পাশে দাঁড়ানো, মানুষের বিপদের সময় রক্ত দেওয়া, মানুষের মুখে হাসি ফোটানো, এই কাজগুলি আল্লাহকে খুশি করা।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। ওয়া ক্বালা তাআলা ফি আয়াতিন উখরা ওয়া লা ইয়ানসুরুল্লাহা মান ইয়ানসুরুহু। ওয়া ক্বালা an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদিসি লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, মুত্তাফাকুন আলাইহি। বাংলাদেশ আহলে যুব সংঘ কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং পুরো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার দায়িত্বশীল ভাইয়েরা, যুব সংঘ কর্মী ভাইয়েরা, প্রশংসা সর্বাগ্রে সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন, যেই মহান রব আমাকে আপনাকে আজকে এই মহতী অনুষ্ঠানে আসার তৌফিক এনায়েত করেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও শান্তি বর্ষিত হোক আখির নবী, শেষ নবী, যার পর কোনো আদর্শ নেই, যার পর কোনো নবী নেই, সেই নেতার প্রতি আমরা একবার দরুদ ভেজি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় উপস্থিতি, আপনারা আল-আওন সংগঠনের নাম অনেকবার শুনেছেন, আপনারা সকলে জানেন যারা যুবক, যারা তরুণ, তারাই সমাজের জাতির প্রাণ ভোমরা। যুব শক্তি একটি জাতির আসল শক্তি, আদি শক্তি। এই জন্য আল-আওন এর কার্যক্রম বৃদ্ধি করতে গেলে আমাদের এই যুব সংঘ, এই যুব শক্তিকে অবশ্যই আল-আওনের কাজে সার্বিক আঞ্জাম দিতে হবে। একটি সুসজ্জিত পরিকল্পনা এবং একটি দীর্ঘমেয়াদী কর্ম কৌশল নিয়ে আলহামদুলিল্লাহ আল-আওন পুরো বাংলাদেশে কাজ করে যাচ্ছে। আমি যুবক ভাইদের বলবো, বিশেষ করে আপনারা আল-আওনের ব্যাপারটা নিয়ে সবসময় আসলে আপনার জায়গা থেকে যতটা আমরা আশা করি ততটা আমরা পাই না। আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। বিশেষ করে আপনারা যখন যুব সংঘের কোনো প্রোগ্রাম করবেন, সেখানে অবশ্যই এর আল-আওনের কর্মতৎপরতা বৃদ্ধি করার জন্য, এর কার্যক্রম বৃদ্ধি করার জন্য বেশ কয়েকটি কাজ আমাদের করতে হবে। বিশেষ করে প্রথম জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, কারণ আল-আওন একটি সংগঠন। এই আল-আওন সংগঠনটি পরিচিতি করার জন্য, এর আইডেন্টিফিকেশন জাতির সামনে উপস্থিত করার জন্য যুব সংঘ সংগঠনকে, যুবক ভাইদেরকে, আজকে উপস্থিত কর্মী ভাইদেরকে অবশ্যই বলিষ্ঠ অবদান রাখতে হবে। এক্ষেত্রে বিভিন্ন সেমিনার, বিভিন্ন ওয়ার্কশপ, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন ক্লাব ভিত্তিক যে কাজ, যে সেশনগুলি আমরা করি যুব সংঘের মাধ্যম দিয়ে, সেখানে অবশ্যই আল-আওনের একটি পার্ট থাকতে হবে ইনশাআল্লাহ, অবশ্যই রাখবেন আপনারা। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব, ফেসবুক এবং এতে নতুন নতুন কন্টেন্ট প্রকাশ করে আপনারা আমাদের আল-আওনকে এর কাজে গতি বৃদ্ধিতে সাহায্য করবেন। এরপরে আল-আওনের আমাদের যে লিফলেট আছে, পোস্টার আমরা বিলি করি, সেগুলি আপনারা বেশি বেশি আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে সেগুলো বিলি করার চেষ্টা করবেন। এরপরে আমরা যুব ভাইদের বলবো যে টার্গেটেড ক্যাম্পেইন, আপনারা বিভিন্ন প্রশিক্ষণশালা করে থাকেন যুব সংঘের উদ্যোগে, আন্দোলনের বিভিন্ন প্রশিক্ষণ হয়। আমাদের আল-আওনের জায়গাগুলি খুবই সংক্ষিপ্ত, সেখানে আমাদের বলা হয় না বললেই চলে। সেখানে আপনারা অবশ্যই আপনাদের সেই তালিম বৈঠকগুলিতে, সেই টার্গেটেড ক্যাম্পেইনে আমাদের অবশ্যই সামিল করবেন এবং আল-আওনকে অবশ্যই এগিয়ে নেওয়ার সার্বিক প্রচেষ্টা আপনারা ব্যাহত রাখবেন, অব্যাহত রাখবেন। এরপরে আমাদের টিম ও ভলেন্টিয়ার বা ডোনার বাড়ানোর জন্য আপনারা সার্বিক সহায়তা করবেন। আমার খুব আফসোস হয় যে আসলে আমাদের আল-আওনের যে ডোনার শক্তি, আমাদের যে মূল ভিত, মূল কর্মী ডোনার, আমরা ডোনার সম্মেলন করি, সেখানে আমাদের যুবক ভাইদের পাই না। আমরা বারবার বলেছি যুব সংঘের যারা কেন্দ্র থেকে শুরু করে রুট লেভেলের দায়িত্বশীল পর্যন্ত সকলকে আল-আওনের সদস্য হতে হবে, কারণ যুবকরাই আমাদের আল-আওনের মেন ডোনার, তাদের রক্তই আমাদের আসলে প্রয়োজন। তাদের এই যুবক রক্ত, এই ইয়াং ব্লাডই আমাদের খুবই জরুরি, খুবই দরকার একজন মানুষ একটা প্রাণ বাঁচানোর জন্য। পাশাপাশি যুবক ভাইদের বলবো, যারা যুব সংঘে কাজ করছেন, বিভিন্ন হাসপাতাল ক্লিনিকের সঙ্গে সমন্বয় করে আপনারা আল-আওনের তৎপরতাকে এগিয়ে নেবেন। এরপরে আপনারা আমাদের বিশেষ করে যে আমাদের আল-আওনের ফান্ডিং রিসোর্সগুলি আছে, যে ম্যানেজমেন্টগুলি আছে, আপনারা শক্তিশালী করার জন্য আমাদের সার্বিক সহায়তা করবেন। আপনারা যে মিডিয়া কাভারেজ করেন, বিভিন্ন অনুষ্ঠান প্রচার হয়, মিডিয়া কাভারেজ করতে গেলেও অবশ্যই আমাদের আল-আওনের বিষয়টা আপনাদের তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। কারণ আল-আওন একটি সাধারণ সংগঠন নয়, আল-আওন এমন একটা সংগঠন, Ahlehadeeth Andolon Bangladesh একটি রিভলিউশনারি মুভমেন্ট হিসাবে আল-আওন সবার সংগঠন। আল-আওন এমন একটা সংগঠন, এটা সবার সংগঠন, এইটার খুবই প্রয়োজন। আল-আওনের প্রয়োজন অনেক বেশি, এজন্য আমাদের সকলকে এর কার্যক্রম বৃদ্ধি করতে এগিয়ে আসতে হবে। বিশেষ করে যখন আপনারা জুমার খুতবা দেন, বক্তব্যে কথা বলেন, তালিম বৈঠকে কথা বলেন, অবশ্যই আল-আওনের এই কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য ইসলামের দৃষ্টিভঙ্গি আপনারা সার্বিকভাবে উপস্থাপন করবেন। মনে রাখবেন, আল-আওনের প্রতিটি কাজ শুধু কাজ নয়, কোনো কার্যক্রম নয়, কোনো ভলেন্টিয়ার অ্যাক্টিভিটি নয়, এটা একটা বড় ইবাদত। একটা মানুষ যখন মৃত্যু শয্যায় শায়িত, যখন মানুষ মারা যাচ্ছে, ওই সময় যখন একটা মানুষ রক্তের জন্য হাহাকার করে, না আল-আওন পাশে দাঁড়ায়। অতএব আপনাদের সার্বিক জায়গায় আল-আওনকে সাহায্য করতে হবে। আপনারা সকলে জানেন, আল্লাহ বলছেন পবিত্র কালাম সূরা মুহাম্মদ আয়াত সাত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ইউসাব্বিত আকদামাকুম, হে মানুষ, তোমরা যদি, হে মুমিন, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তো আল্লাহ তোমাদের সাহায্য করবেন। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, আল্লাহ তোমাদের পাগুলিকে দৃঢ় করে শক্তিশালী করে দিবেন। বলেন, আল্লাহর কি সাহায্য দরকার আছে ভাই? আল্লাহর সাহায্যের দরকার নাই, কিন্তু আল্লাহর সাহায্য চাচ্ছেন। আল্লাহকে সাহায্য করার যে বড় বড় মাধ্যমগুলি আছে, তার সবচেয়ে বড় মাধ্যম মানবতার সেবা করা, আল-আওনের কর্মকাণ্ডকে এগিয়ে নেওয়া, আল-আওনের অ্যাক্টিভিটিসের পাশে থাকা, সাহায্য করা। মানুষের সেবা করার মাধ্যম দিয়ে আল্লাহকে সাহায্য করা হয়। আল্লাহ সূরা হজ্জে আয়াত চল্লিশে বলছেন, বলে আনসুল্লাহ মায়ানসুরু, আল্লাহ ওই ব্যক্তিকে সাহায্য করেন যে ব্যক্তি আল্লাহকে সাহায্য করেন। আল্লাহকে সাহায্যের বড় মাধ্যম মানবতার সেবা করা, আল-আওনের কাজ করা, মানুষের বিপদে পাশে দাঁড়ানো, মানুষের বিপদের সময় রক্ত দেওয়া, মানুষের মুখে হাসি ফোটানো, এই কাজগুলি হলো আল্লাহকে খুশি করা, আল্লাহকে সাহায্য করা। আল্লাহকে সাহায্য করা মানে মানবতার সাহায্য করা। আমরা সকলে জানি, বিশেষ করে বুখারী মুসলিম মিশকাত হাদিস পনেরোশো আঠাশ, আমরা যখন মারা যাব কি আমাদের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবো। আল্লাহ বলবেন, ইয়াকুল্লাহ ইয়াউমাল কিয়ামা ইয়া ইবনা আদম, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, মারিস্তু ফালাম তাউদনি, আমি একদিন অসুস্থ হয়ে গেছিলাম, তুমি আমাকে দেখো নাই, আমার চিকিৎসা করো নাই। তখন মানুষ বলবে, ইয়া রব কাইফা আউদুকা ওয়া আনতা রব্বুল আলামিন, হে আল্লাহ মহান প্রভু, তুমি তুমি তোমাকে আমি কীভাবে চিকিৎসা করতে পারি, তোমাকে কীভাবে সাহায্য করতে পারি? আল্লাহ পরিষ্কার বলবেন, ইন্না আবদি ফুলানান মারিজা, আমার বান্দা একদিন অসুস্থ হয়েছিল, ফালাম তাউদহু, তাকে তোমরা সাহায্য করো নাই, তার চিকিৎসা এগিয়ে আসো নাই, আর্তমানবতার পাশে দাঁড়াও নাই। যদি সেখানে তাদের পাশে দাঁড়াতে, সাহায্য করতে, ফা লাউ উত্তাহু লজাত্তাহু, তো আমাকেই সেখানে পেতে, কারণ ওই লোকটি আমিই ছিলাম। মানে মানুষকে সাহায্য করা, আল্লাহকে সাহায্য করা, তার বড় প্রমাণ এইটি। ভাইয়েরা আমার, আসুন, একটা মানুষ আপনার সাথে যদি মারা যায়, যদি রক্তের জন্য বলেন, যদি মারা যায় আর যদি আমার সাহায্য না পাই, যদি কালকে আমাদের মাঠে আমাকে আপনাকে আল্লাহ প্রশ্ন করেন যে সেই দিন তোমার সামনে একটা মানুষ মারা গেছে, তোমার সাহায্য দরকার ছিল, মানে আমাকে সাহায্য করা তোমার ফরজ ছিল, ওই লোকটাকে সাহায্য করলে আমাকে সাহায্য করা তুমি সাহায্য করো না কেন? এই উত্তর কিন্তু আমার থাকবে না। যদি আল-আওনের কাজগুলি আপনার করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে সবচেয়ে সহজ উত্তর হবে, হ্যাঁ আল্লাহ আমি তো সে সাহায্য করেছিলাম। তো সকল ভাইকে আর্তমানবতার পাশে দাঁড়ানোর জন্য, আল-আওনের কাজগুলি বৃদ্ধি করার জন্য, বিশেষ করে আল্লাহর দিনের মুজাহিদ হিসাবে আল্লাহকে সাহায্য করার বড় মাধ্যম আল-আওনের অ্যাক্টিভিটিস বাড়ানোর দাবি রেখে দোয়া রেখে আমি আজকের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।